গাজার সাংবাদিকতা করছে এগারো বছর বয়সী শিশু সুমাইয়া উষা। দুই হাজার তেইশ সালে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন প্রায় দুশো সাংবাদিক। কিন্তু মৃত্যু ভয়ও দমাতে পারেনি ছোট্ট এই সুমাইয়া শিশুকে। মাতৃভূমি ও মানুষের দুঃখ দুর্দশা বিশ্বের সামনে সে তুলে ধরছে নির্দ্বিধায়।
سمية وشاح، عمري إحدى عشرة سنة، من
সুমাইয়া উষা ছোট্ট একটি মেয়ে, কিন্তু দায়িত্ব পালন করছে একজন পেশাদার সাংবাদিকের মতো। নিচ্ছে সাক্ষাৎকার, তুলে ধরছে গাজার যুদ্ধবিধ্বস্ত জনজীবন, সাধারণ মানুষের অন্তহীন কষ্ট আর অসহায়ত্ব।
أنا من زمان كانت عندي
গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর আগে থেকেই সুমাইয়ার স্বপ্ন ছিল সাংবাদিক হওয়ার, কিন্তু জন্মভূমির ভয়াবহ সংকট মাত্র এগারো বছর বয়সেই তাকে ঠেলে দেয় বাস্তবতার ময়দানে। শুরুতে পরিবার দ্বিধায় থাকলেও শেষ পর্যন্ত মেয়ের ইচ্ছার কাছে হার মানেন মা বাবা। বরং বাবা নিজেই এখন মেয়েকে সহায়তা করছেন স্ক্রিপ্ট লিখতে।
بحب دايما.
ছোটবেলা থেকেই আমি সাংবাদিক হতে চাইতাম, তাদেরকে নকল করতাম। এখন আমি নিজেই সাংবাদিকতা করছি। এটা বিশ্বের সামনে আমার নিজেকে প্রমাণের সুযোগ।
And now I have become a journalist.
যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন প্রায় দুশো সাংবাদিক। সুমাইয়া জানে তার কাজে ঝুঁকি আছে, যে কোনো মুহূর্তে হতে পারে টার্গেট, তবু ভয় নেই তার চোখে। দু হাজার বাইশ সালের মে মাসে ইসরায়েলি সেনাদের গুলিতে শহীদ হন আল জাজিরা সাংবাদিক শিরিন আবু আকলে। তার সাহসিকতা থেকেই অনুপ্রেরণা খোঁজে ছোট্ট এই প্রতিবেদক। সুমাইয়ার মতো সাহসী প্রজন্মের হাত ধরেই মুক্ত হবে ফিলিস্তিন, এমনটিই আশা যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীর।
Getting ready to record her piece to Sumaya with the help of her.
Rezwana Saima, Jamuna news.